ভৈমী একাদশী এটা একটা বিশেষ ধর্মীয় অনুষ্ঠান, রীতিনীতি যেটা আমরা শুনেছি যে আজকে এই দিনে ভীম ওনাকে একাদশী করেছিলেন এবং এই দিনটা যার জন্য ভৈমী একাদশী নামে খ্যাত আছে। আর একটা বিশেষ কথা হচ্ছে, এই যে একাদশী আজকে সধবা বা বিধবা যারা আছেন, যারা বিধবা তারা আজকে যদি রাম সীতা চরণে অর্ঘ্য দেন, বিশেষ করে যারা রাম সীতা মায়ের উদ্দেশ্যে দেন সিঁদুর আলতা, তাহলে যারা আজকে বিধবা এসে দিচ্ছেন এটা পরবর্তী কালে তাদের এই বার্ধক্য বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হয় না, এটা আমাদের শুনেছি। আর যারা যারা সধবা তারা যদি এটা দেয় সেই সিঁদুর আলতা বা এই অর্ঘ্য, তাহলে তাদেরও বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হয় না, এটা আমরা শুনেছি, অনেক দিন থেকে শুনে আসছি। এটা হচ্ছে একমাত্র কারণ হচ্ছে এই ভৈমী একাদশীর উপবাস। আজকে কেউ ফলাহার করে, কেউ কিছু না খেয়ে উপবাস করে, তাদের ভবিষ্যৎ মঙ্গলের জন্য।
আপনার নাম?
স্বপন ভট্টাচার্য, শিবনিবাস মন্দির পুরোহিত।
আজকে ভীম একাদশী, তো আজকে মহাদেবের পুজোটা দিলাম সবাই মিলে। আর এখানটা অনেক প্রসিদ্ধ মন্দির, অনেক প্রাচীন মন্দির। তো এখানটায় প্রত্যেক এশিয়ার মধ্যে সর্ববৃহত্তম যে শিবলিঙ্গ, সেটা আমাদের নদিয়া জেলায় অবস্থিত।
পৃথিবীর মধ্যে
আর আমরা এখানে মাঝে মাঝেই আসি পুজো দিতে। তো এখানটায় এসে তো মনটা খুবই প্রশান্তি লাগে, আর এত ভক্তদের সমাগম সেটাও খুবই মানে দুর্লভ অন্যান্য জায়গার থেকে। মোটামুটি এই নদিয়া জেলায় এটা একটা প্রসিদ্ধ।
মানে এখানে এসে জল ঢাললে মনপূর্ণ হয়, সেই আশায় উদ্দেশ্যে এসেছেন।
হ্যাঁ, জল ঢাললে একদম মনের আশা পূর্ণ হবে।
আপনার নাম?
আমার নাম পায়েল বিশ্বাস।
কোথা থেকে এসেছেন?
আমি এসেছি এই বগুলা থেকে।